একদম পচা লাশ। লাশটিকে যখন ওই আপনার ওই ব্যাগে ভরে, তখন ব্যাগটা পরিপূর্ণ একদম বেলুনের মতো ফুলে যায়, মানে মনে হচ্ছিল যে দুইটা লাশ একসাথে ভরেছে। এবং তার নাকের অংশ, নাকটা ছিল না, নাকটা হয়তো কোনো হিংস্র ছোটখাটো পোকামাকড় বা প্রাণী, হ্যাঁ ভয়ঙ্কর কোনো প্রাণী বা যে কেউ নাকটাকে খেয়ে ফেলছে এবং খুব ভয়ঙ্কর দুর্গন্ধ ছিল।
কোনো প্রাণী, পানির নিচে থাকা কোনো প্রাণী,
লাশটা তো পচা গলা ছিল, এতটাই পচা ছিল যে যারা এটা লাশটাকে ধুইয়েছে তারা তো জানেন লাশ ধোয়ার পর আতর মাখে, একে আতরের পাশাপাশি স্প্রে মাখা হয়েছে, স্প্রে মেখেছে, সুগন্ধি মেখেছে, তারপর আতর মেখেছে, তারপরও লাশটার সম্মুখে যাওয়া খুব অসম্ভব ব্যাপার ছিল।
এত দুর্গন্ধ ছিল,
জি জি। আর যেই কারণে জ্যোতির দুই সন্তানকেও লাশটা দেখতে দেওয়া হয়নি, কারণ তা ভয় পাবে, তারা দেখতে সহ্য করতে পারবে না।
ভয় পাবে। দর্শক, আপনারা জানেন টঙ্গীতে ম্যানহোলে পড়ে নিখোঁজ হয়েছিল যে জ্যোতি, সেই জ্যোতির লাশটি উদ্ধার হয়েছে। ইতিমধ্যে তার লাশটি দাফনও হয়েছে। তো আসলে জ্যোতির লাশটি কি অবস্থায় উদ্ধার হয়েছে আর এই যে জ্যোতির নিহতের ঘটনা, এই দায়টা কার, আজকে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব এবং এই বিষয় সম্পর্কে জানবো আমাদের দৈনিক নতুন সময়ের ইনভেস্টিগেশন টিমের প্রধান জনাব মারুফ হায়দার ভাইয়ের কাছ থেকে, এবং আপনাদের সাথে আমি আছি স্নিগ্ধা আখি। জি মারুফ ভাই,
জি ধন্যবাদ আখি আপনাকে। বরাবরের মতো আমরা সম্প্রতি যেই অনুষ্ঠানটা করে থাকি বিষয় নিয়ে, সেটাই আজকে দ্বিতীয় পাঠ করছি এবং আপনার মাধ্যমে ধন্যবাদ জানাচ্ছি নতুন সময় সকল অডিয়েন্সকে। আপনারা জানেন যে দীর্ঘ 37 ঘন্টা একটি অভিযানের পরে জ্যোতিকে পাওয়া যায় 2 কিলোমিটার দূরে বাঁশপট্টির Gazipur বিলে। কিন্তু পাওয়া যায় তো কথাটা ঠিক আছে, কিভাবে পাওয়া গেল, কিরকম দেখতে, কি অবস্থা ছিল, সেটাই বিবরণ দিচ্ছি আমি।
কি অবস্থায় ছিল
জ্যোতি আপনার ড্রেন দিয়ে যখন বা কি বলে Manhole, হ্যাঁ ড্রেন দিয়ে সে যখন আসতে থাকে, আস্তে আস্তে তাকে 37 ঘন্টা পার হতে হয়।
সে ম্যানহোল, সেই ড্রেন, উন্মুক্ত ড্রেনটা
এই 37 ঘন্টার ভিতরে সে পানির নিচে ছিল এবং তার অবস্থাটা কি ছিল শুনুন।
পানির নিচেই ছিল, দুর্গন্ধ পানির নিচে ছিল,
তার লাশের আকারটি দ্বিগুণ হয়ে গেছিল, ওয়েট তার বাস্তবে ওয়েট ছিল 65, কিন্তু তাকে ওই মুহূর্তে পাওয়া গিয়েছিল 105 কেজির মতো। এবং তার গালটা ফুলে ডবল হয়ে গেছিল, পেটটিতে তার ভয়ঙ্কর অবস্থা ছিল, ফুলে প্রায় দ্বিগুণ হয়েছিল, হ্যাঁ একদম বিভৎস হয়ে গেছে, পেটটা একদম উঁচু ছিল,
মানে দেখার মতো ছিল না, একদম বিভৎস হয়ে গেছে, মানে ফাঁপা, গ্যাসে ফাঁপা যেভাবে ফুলে যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর পুরো হাত পা গুলি ফুলে মোটা মোটা হয়ে গেছিল, মানে মূলত পচা, একদম পচা লাশ। লাশটিকে যখন ওই আপনার ওই ব্যাগে ভরে, তখন ব্যাগটা পরিপূর্ণ একদম বেলুনের মতো ফুলে যায়, মানে মনে হচ্ছিল যে দুইটা লাশ একসাথে ভরেছে। এবং তার নাকের অংশ, নাকটা ছিল না, নাকটা হয়তো কোনো হিংস্র ছোটখাটো পোকামাকড় বা প্রাণী, হ্যাঁ ভয়ঙ্কর কোনো প্রাণী বা যে কেউ নাকটাকে খেয়ে ফেলছে এবং খুব ভয়ঙ্কর দুর্গন্ধ ছিল।
কোনো প্রাণী, পানির নিচে থাকা কোনো প্রাণী,
লাশটা তো পচা গলা ছিল, এতটাই পচা ছিল যে যারা এটা লাশটাকে ধুইয়েছে তারা তো জানেন লাশ ধোয়ার পর আতর মাখে, একে আতরের পাশাপাশি স্প্রে মাখা হয়েছে, স্প্রে মেখেছে, সুগন্ধি মেখেছে, তারপর আতর মেখেছে, তারপরও লাশটার সম্মুখে যাওয়া খুব অসম্ভব ব্যাপার ছিল।
এত দুর্গন্ধ ছিল,
জি জি। আর যেই কারণে জ্যোতির দুই সন্তানকেও লাশটা দেখতে দেওয়া হয়নি, কারণ তা ভয় পাবে, তারা দেখতে সহ্য করতে পারবে না।
ভয় পাবে।
খুব ভয়ঙ্কর ছিল, মুখমণ্ডলটা অনেক বড় ছিল এবং নাক ছিল না, নাকবিহীন।
আচ্ছা,
হ্যাঁ, খুব সাদা হয়ে গেছিল একদম, খুব অবস্থা খুব খারাপ এবং পচা গন্ধ আসতেছিল এবং পচা দুর্গন্ধের পাশাপাশি শরীর থেকে ওই ব্যাগ চুয়ে চুয়ে কিছু পদার্থ পড়ছিল, যা খুব পচা, যে একদম কি বলে ওটাকে, পচা যে একটা
গন্ধ, স্মেল থাকে।
পচা যে একটা যে পয়জন, পচা যে একটা পয়জন পুজ বলে আর কি, সেই পুজগুলি বেরিয়ে পড়ছিল।
আচ্ছা আচ্ছা,
যাক, তো এইরকম একটি ঘটনা ঘটলো। সে ভয় পেয়ে বা সে তো
মানে জাস্ট একটা জিনিস ভাবেন যে একটা মানুষের লাশ উদ্ধার হয়েছে এত বীভৎস অবস্থায়, তাহলে তার মৃত্যুটা আসলে কত ভয়ঙ্কর, কত কষ্টের হয়েছে, কতটা কষ্ট পেয়েছে।
সে কতটা কষ্ট পেয়েছে, সে কতটা কষ্ট পেয়েছে, সে কতটা আঘাত পেয়েছে, তার কত কষ্ট হয়েছে এই নালাটা পার হয়ে তার এই মৃতদেহটা আসতে। সে জীবিত অবস্থা অনুভব করেছে। আমরা তাকে, সে তো এখন মারা গিয়েছে, আমরা হয়তো আমাদের কথাগুলি শুনে আমরা বা দেখছি, আমাদের কাছেও আমরা অনুভবটা কিরকম হয়েছে। তো তারপরে দেখুন, তাকে যখন তার বাসায় নিয়ে যাওয়া হলো, বাসায় তাকে যখন দাফন টাফন করা হলো, তখন তার বাসায় তার আত্মীয় স্বজন কেউ হয়তো চিন্তা করতেছিল তার স্বর্ণের জিনিস নিবে, কেউ হয়তো তার সম্পদ কি কি আছে সেটা নেবে, কিন্তু ওই আপনি জ্যোতির হাজবেন্ড সে কিন্তু ডিভোর্স হয়ে গেছে।
হ্যাঁ, ডিভোর্স,
প্রায় জ্যোতির সাথে প্রায় ওর হাজবেন্ডের ডিভোর্স প্রায় 4-5 বছর, 4-5 বছর হবে। এই বাচ্চা দুটাকে সে একাই পালন করতেছিল এবং সে এই বাচ্চা দুটাকে রেখে সে প্রতিদিন খাদ্যর তাগিদে, জীবনের জীবিকার তাগিদে সে সন্তানকে মানুষ করার জন্য সেই কাজগুলো করে আসছিল।
জীবন জীবিকা বাচ্চা মানুষ করার জন্য নর্মালি যেটা করে সবাই।
তো দেখুন এখন আর সে কিন্তু এই সন্তানকে একবার সকালে খাওয়া মানে খাইয়ে দিয়ে এরপরে নিজে যেহেতু কাজে চলে যেত, আবার যখন রাত্রে আসতো তখন তার হাতে খাওয়ার পরেই সন্তানরা কিন্তু ঘুমাতো। কিন্তু দেখুন এখন সন্তানরা তো তাকে পাচ্ছে না, বাবা ডিভোর্স যেতে হয়েছে, বাবাকে তো আগে থেকে পাচ্ছে না, এখন মাটাও মারা গেল। তো এই বাচ্চাগুলির কি হবে, এই সন্তান দুটার কি হবে, এই সন্তান দুটাকে কে দেখবে, ওদের তো কেউ রইলো না। তো আমি মনে করি যে আমাদের দেশে যে সিটি কর্পোরেশন, তারা তো ট্যাক্স নেওয়ার জন্য ব্যস্ত থাকে, তারা বিভিন্ন ধরনের উন্নয়ন প্রকল্পের জন্য ব্যস্ত থাকে, তারা বিভিন্ন বাসাবাড়ির হোল্ডিং, বিভিন্ন উন্নয়নমূলক কাজ, তাদের তো আমাদের এই ট্যাক্সগুলি দিয়ে তারা চলে, কিন্তু তারা কি এইভাবে ওপেন করে Manhole রাখতে পারে?
আচ্ছা, এর মধ্যে একটা জিনিস, সিটি কর্পোরেশন থেকে কি তার ওই বাচ্চাদের খোঁজ খবর নিয়েছে বা পরিবারের কাছে কোনো ক্ষমাসূচক কোনো কিছু পাঠিয়েছে কিনা? কারণ আমরা তো যতটুকু দেখতে পাচ্ছি বা বুঝছি, এটা তো সিটি কর্পোরেশনেরই অব্যবস্থাপনার জন্য এটা ঘটছে।
হ্যাঁ, আমরা ওদের আত্মীয় স্বজনের কাছ থেকে শুনতে পারি এখন পর্যন্ত সিটি কর্পোরেশনের কোনো লোক যায়নি এবং তারা ক্ষমা তো দূরের কথা, অনুতপ্ত তো দূরের কথা, তারা বাচ্চাদেরকেও দেখেনি। তবে তাদের তো আসলে সিটি কর্পোরেশনে তো অনেক কর্মকর্তারা বসে আছে অলস টাইম, তারা তো এটা তো তাদের দায়বদ্ধ। তারা তো এই সাধারণ জনগণ যে একজন নাগরিক এইভাবে মারা গেল, এ তো তাদের অবশ্যই উচিত ছিল এসে তাদের সহানুভূতি দেখানো এবং তাদেরকে তাদের পাশে দাঁড়ানো। কারণ তারা তো সিটি কর্পোরেশন মাঝে মধ্যে দেখা যায় তারা বিভিন্ন প্রকল্প তৈরি করে বিভিন্ন দেশে তারা ভ্রমণে যায়, বিভিন্ন তারা যানবাহন কিনে নিয়ে আসে, ব্যয়বহুল টাকা নষ্ট করে তারা। কিন্তু যেই নাগরিকের টাকা দিয়ে তারা আজকে সিটি কর্পোরেশন, নাগরিককে তাদের দেখার জন্য ন্যূনতম তাদের কোনো ইয়ে থাকে না, মানে সিম্পেথি নাই। অথচ এই নাগরিকের টাকা দিয়ে তারা বিদেশ ভ্রমণ করে, বিভিন্ন যন্ত্রপাতি আনে, যে যন্ত্রপাতি 10 টাকার জিনিস হাজার হাজার। এই সিটি কর্পোরেশন দেখুন, তারা বিদেশে যে 10 টাকার জিনিস কিনে নিয়ে আসে, হাজার হাজার টাকা দিয়ে স্লিপ করে নিয়ে আসে এবং সেই টাকা তারা দিয়ে তারা নিজেরা উন্নয়ন করে। কিন্তু এই আজকে যে এই জ্যোতির যে সন্তান দুইটা রয়েছে, যেই সিটি কর্পোরেশনের কারণে তো আজকে জ্যোতির মৃত্যু হলো। কারণ সিটি কর্পোরেশন তো আপনার অন্যান্য দেশগুলো
অবশ্যই এ দায় তো অবশ্যই সিটি কর্পোরেশন নিতে হবে, কারণ এটা তাদের অব্যবস্থাপনা। এরকম একটা জায়গায় যেখানে হসপিটাল আছে, যেখানে সাধারণ মানুষ যাতায়াত করে, সে জায়গায় কেন ম্যানহোলের ঢাকনা থাকবে না? কেন ওই ড্রেনটার ঢাকনা থাকবে না? এটা কেন উন্মুক্ত থাকবে? ওই জায়গাটা কিন্তু পানি আসার কারণেই কিন্তু ভরে গিয়েছিল। ওখানে জ্যোতি পড়েছে, অন্য কেউ পড়তে পারতো, কোনো বাচ্চা পড়ে যেতে পারতো।
উন্নয়নশীল যে দেশগুলির সিটি কর্পোরেশন কি করে, তারা যে কর্মকর্তাগুলি তারা কিন্তু বসে থাকে না, তারা কিন্তু গাড়ি নিয়ে বের হয়ে যায়, কোথায় কি রকম ত্রুটি আছে সেগুলি সংস্কার করার জন্য তারা কিন্তু ঘুরে, সরজমিনে ঘোরার পর তারা এসব অফিসে এসে তারা রিপোর্ট করে এবং তারপরে তারা সেই কাজগুলি বাস্তবায়ন করে। কিন্তু বাংলাদেশের গুলি দেখুন, তারা ওই তারা সরকারি গাড়ি নিয়ে তারা ঘুরে বেড়ায় তাদের বউ বাচ্চাকে নিয়ে, তাদের বউ বাচ্চারা সেই সরকারি গাড়ি নিয়ে স্কুল কলেজে যায়, আর তারা শুধু অফিস টু বাসা, বাসা টু অফিস, তাদের আর অন্য আদার্স কোনো কাজের কোনো রকমের তাদের খেয়াল থাকে না।
আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাচ্ছিলাম আপনাকে, সেটা হলো এই যে দুর্ঘটনাটা ঘটলো যে জায়গাটা, এই দুর্ঘটনার পরে কি ওরা সিটি কর্পোরেশন ওই জায়গার কোনো সংস্কার করেছে বা কোনো ব্যবস্থা নিয়েছে, না ওটা ওইভাবে পড়ে আছে,
আসলে ওইখানে যেই রকম ছিল ঠিক ওই রকমই আছে ওখান, কোনো কিছু মানে এত বড় একটা ঘটনা ঘটে গেল,
মানে কোনো টনক নড়ে নাই?
তাৎক্ষণিকভাবে ওই জায়গাটা সংস্কার করা উচিত ছিল।
সিটি কর্পোরেশনের একদম ন্যূনতম কোনো দায়বদ্ধ নাই, যে যেভাবেই আছে ওইভাবেই রয়েছে। এখন সিটি কর্পোরেশন জানি না আর কয়জন জ্যোতি এইভাবে মৃত্যুবরণ করলে সিটি কর্পোরেশন টনক নড়বে। তবে এটা যদি অন্য কোনো দেশের হতো তাহলে সিটি কর্পোরেশনের বিরুদ্ধে মামলা হতো। এটা অবশ্যই মামলা হওয়া উচিত। নির্দিষ্ট করে ওই অঞ্চলের যে প্রধান রয়েছে তার বিরুদ্ধে মামলা হওয়া উচিত এবং ওই সিটি কর্পোরেশনের যে টহলের দায়িত্ব রয়েছেন তার বিরুদ্ধে মামলা হওয়া উচিত এবং ক্ষতিপূরণ হওয়া উচিত। এই বাচ্চা দুটোর জন্য একটু ক্ষতিপূরণ দেওয়া উচিত সিটি কর্পোরেশনকে। কিন্তু কি বলবো বলেন, আমাদের দেশে তো জায়গায় জায়গায় স্তরে স্তরে দুর্নীতি চলে, তাই কেউ আর কি কেউ জবাবদিহিতার আওতায় কেউ নেই।
মানে ঘটনাটা ঘটে যায়, যখন ঘটে তখন একটু আলোচনা থাকে, আলোচনা থেমে যাওয়ার পর আর কোনো মানে ইয়া নেই, হস্তক্ষেপ নেই, ওটা আস্তে আস্তে ঢাকা পড়ে যায় অন্য আরেকটি ঘটনা নিচে। আমরা তো বরাবর সেটাই দেখছি, মানে একটা ঘটনা ঘটে, পরবর্তীতে আরেকটা ঘটনা আসলে সেই ঘটনা আগের ঘটনা ধামাচাপা পড়ে যায়, আমরা আর খেয়াল রাখি না, আর তারাও আস্তে আস্তে এটাকে ভুলে যায়।
সেটাই সেটাই ভুলে যায়, কারো কোনো জবাবদিহিতা নাই, যে যার মতো করতেছে, হযবরল এটা যুগে যুগে করে আসছে। আজকে দেখুন সরকারি চাকরি মানে মধুর হাড়ি। হ্যাঁ, সিটি কর্পোরেশন বলুন আর গৃহায়ণে বলুন, যেখানেই হোক না কেন, তারা শুধু একজন একজনকে দায় না করে যার চোখে পড়ুক সেই আগে এই জিনিসটা দেখে সংস্কার করুক।
মানে দায়িত্ববোধ থেকে একজন নাগরিক হিসেবেও তাদের উচিত এগুলি করা কিছু।
দায়িত্ববোধ বলতে কিচ্ছু নেই আমাদের দেশে, দায়িত্ববোধ বলতে কিচ্ছু নেই, সবাই যার যার মতো করে চালাচ্ছে। ধন্যবাদ আপনাকে।